শিক্ষার্থীরা, তোমাদেরকে এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বহুপদী বহুপদী সমীকরণ অধ্যায়ের ত্রিঘাত সমীকরণের এমসিকিউ সলভ করাবো। একটু আমরা প্রাথমিক আইডিয়া নিয়ে নিচ্ছি। দেখো শিক্ষার্থীরা, A x cube plus B x square plus C x plus D একটি ত্রিঘাত সমীকরণ। কেন? এক্সের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার থ্রি। এই ত্রিঘাত সমীকরণের তিনটা মূল পাওয়া যাবে। দেখো, মূল ত্রয় আলফা, বিটা ও গামা। যেহেতু ত্রিঘাত সমীকরণ, তিনটে মূল পাওয়া যাবে এবং আমরা জানি মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। তার মানে কি শিক্ষার্থীরা, এই এদেরকে আলফা প্লাস বিটাকে সামেশন অফ আলফা বলে, summation of alpha minus B by A. তার মানে এক্স কিউবের সহগ হচ্ছে এ, এক্স স্কোয়ারের সহগ বি, এক্সের সহগ সি, ডি হচ্ছে কনস্ট্যান্ট। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা দুইটা করে মূলের গুণ গুণফল নিব, alpha plus beta, alpha beta plus beta gamma, gamma alpha সমান হচ্ছে সি বাই এ। এটাকে বলা হয় summation of alpha beta C by A. এরপরে দেখো, যদি তিনটা মূলের গুণফল নেই, মানে alpha beta gamma minus B by A. শিক্ষার্থীর একটা জিনিস লক্ষ্য করলে তোমরা দেখবা, একটা করে যখন যোগফল নেই মাইনাস বি বাই এ, তার মানে বিকে আমরা এ দিয়ে ভাগ করি, মানে মাইনাস দিয়ে শুরু হয়েছে, পরে প্লাস সি বাই এ মানে হচ্ছে সিকে তুমি এ দিয়ে ভাগ করবা, পরে ডিকে এ দিয়ে ভাগ করবা এবং মাইনাস নেওয়া লাগবে, মাইনাস প্লাস মাইনাস এভাবে চলতে থাকবে শিক্ষার্থীরা। আচ্ছা, তাহলে তোমাদের আরেকটু কনসেপ্ট দিয়ে দিই শিক্ষার্থীরা, যখন একটা সমীকরণের মূল যখন ত্রিঘাত থাকবে, ত্রিঘাত ত্রিঘাতের মূল যদি জটিল হয়, যেমন একটা মূল যদি ওয়ান প্লাস টু I হয়, অন্য একটা automatic one minus two i, মানে জটিল মূল অনুবন্ধী আকারে থাকবে সবসময়। তাহলে বাস্তব মূল পাওয়া যাবে হচ্ছে কি, বাস্তব মূল পাওয়া যাবে একটা আলফা বিটা গামা। তাহলে ওয়ান প্লাস টু I দিয়ে দিলে অন্য একটি তার অনুবন্ধী ধরে নেওয়া লাগবে। তার মানে একটি ত্রিঘাত সমীকরণের কখনোই তিনটি মূল কখনোই তার জটিল থাকতে পারে না, একটা অন্য একটা অনুবন্ধী হবে, মানে দুটি জটিল মূল একটি বাস্তব মূল পাওয়া পসিবল, অথবা তিনটি বাস্তব মূল পাওয়া পসিবল। ঠিক আছে, তাহলে আমরা সামনে আগে এখন শিক্ষার্থীরা দেখো এই প্রশ্নটি two x cube minus x minus five x minus two সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি বের করতে হবে। দেখো শিক্ষার্থীরা, সমষ্টি মানে হচ্ছে alpha plus beta plus gamma, সূত্রের minus R minus b by a minus one by two, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আনসার হচ্ছে হাফ, বি নাম্বার। পরের প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, nine x cube forty plus forty five x square plus sixty x minus twenty seven zero সমীকরণের মূল ত্রয়ের সমষ্টি মানে হচ্ছে alpha plus beta plus gamma, আগের মতোই মাইনাস বি বাই এ সূত্রের minus forty five by nine, যদি তোমরা কাটাকাটি করো এটা তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ মাইনাস ফাইভ মূলদ্বয়ের সমষ্টি। তিন নম্বর প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্ন এই যে three x cube minus six x plus eight সমীকরণের মধ্যে alpha beta gamma summation of alpha. শিক্ষার্থীরা এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, এইটা যদিও ত্রিঘাত সমীকরণ কিন্তু দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ মিসিং, আমি ধরে নিচ্ছি zero x square minus six x. So কোনো একটা যদি মিস মিসিং থাকে মানে এক্স কিউব এক্স স্কোয়ার বা এক্সের সহগ তোমরা জিরো ধরে নিবে, যেটা মিসিং হয় এটা জিরো ধরে নিবে। এখানে এক্স স্কোয়ার নাই মানে মিসিং, সো তুমি জিরো এক্স স্কোয়ার ধরে নিবে। তাহলে মূলদ্বয়ের যোগফল সামেশন অফ আলফা মানে কি? সামেশন অফ আলফা মানে হচ্ছে alpha plus beta plus gamma minus b by a, b এর মান জিরো, জিরো বাই থ্রি, তাহলে আনসার হচ্ছে জিরো। এই অঙ্কের আনসার হচ্ছে সি। এই প্রশ্নটি আসছে যশোর বোর্ড দুই হাজার বাইশে। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো তোমরা, পরের প্রশ্ন three x cube minus two x square plus one সমীকরণের মধ্যে আলফা বিটা হলে, এখানে শিক্ষার্থীরা একটা ব্যাপার লক্ষ্য করো, এখানে এক্সের সহগ নাই, তার মানে থ্রি এক্স কিউব আমি লিখে নিচ্ছি minus two x square zero x ধরে নিচ্ছি, কারণ এখানে এক্সের সহগ নাই মানে এক্স নাই, প্লাস ওয়ান ইকুয়াল জিরো। আমাকে দুইটা করে গুণফল নেওয়ার জন্য বলছে, গুণফল নিয়ে যোগ দিব। তাহলে সামেশন অফ আলফা বিটা মানে হচ্ছে কি alpha beta beta gamma gamma alpha সমান সি বাই এ, তার মানে হচ্ছে জিরো বাই থ্রি, আনসার হচ্ছে জিরো। এই অঙ্কের আনসার জিরো। ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসছে এসএসসি পরীক্ষায়। দেখো শিক্ষার্থীরা, পরের প্রশ্ন বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, সমীকরণের মূলত্রয় আলফা বিটা গামা হলে আমরা জানি alpha plus beta plus gamma সমান মাইনাস বি বাই এ, সূত্রে মাইনাস মানে এটা ঠিক আছে। পরের প্রশ্ন দুটি করে যোগফল নিলে সি বাই এ মানে হচ্ছে এখানে কিছু না মানে ওয়ান, ওয়ান বাই থ্রি, মূলের গুণফল মাইনাস ডি বাই এ, এখানে মাইনাস দেয়া নাই, এক আট দুই সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, সমীকরণের মূলত্রয় আলফা বিটা গামা হলে এখানে একটা জিনিস মিসিং, আবারও এক্স স্কোয়ার সহগ নেই এখানে, X cube plus zero X square minus three X minus five equal zero. আমরা এই জিনিসটা রাফ করে নিই শিক্ষার্থীরা। দেখো পি কিউ আর, এখানে হবে কিউ আর, এখানে হবে পি আর, লসাগু করি এখানে আর বাদ দিলে থাকবে পি কিউ। দেখো শিক্ষার্থীরা এখানে দুইটা করে মূলের যোগফল কি হবে? C by A minus three by two, আর এখানে তিনটে মূলের গুণফল হচ্ছে মাইনাস ডি বাই এ, তার মানে মাইনাস প্লাস হয়ে যাবে five by two, two two কাটা মাইনাস থ্রি বাই ফাইভ। দেখো শিক্ষার্থীরা কি থাকতেছে তাহলে, এ নাম্বার সঠিক আনসার। পরের প্রশ্ন দেখো তোমরা, সামেশন অফ আলফা স্কোয়ার। এই ক্ষেত্রে তোমরা শিক্ষার্থীরা দেখো আমরা একটু লিখে নিচ্ছি, alpha plus beta plus gamma minus B by A মানে মাইনাস থ্রি বাই টু, আর দুটি করে মূলের যোগফল মানে alpha beta beta gamma gamma alpha, এটা সমান কি মাইনাস ফাইভ বাই টু, মানে হচ্ছে কি C by A minus five by two. আচ্ছা এখন আমাদের কি বের করতে হবে? Summation of alpha square, summation of A square, কারণ মূল এ। আচ্ছা একটা মিস্টেক হয়ে গেছে, তোমরা এটা এ বি সি ধরবা, কারণ প্রশ্নে এ বি সি দেওয়া আছে, আলফা বিটা গামা ধরতেছি না, এটা এ বি সি, হ্যাঁ A B B C C A ধরো, আমি একটু লিখে নিচ্ছি A B A B B C C A ধরে নেবে। আচ্ছা তাহলে সামেশন অফ এ স্কোয়ার মানে কি? A square plus B square C square বোঝায়। এখন একটা সূত্র আছে A square B square C স্কোয়ারের, A plus B plus C whole square minus two A B plus B C plus C A. দেখো শিক্ষার্থীরা বুঝে যায় কিনা। আচ্ছা এখন A plus B plus C এর মান হচ্ছে three by two minus two, A B B C এর মান হচ্ছে minus five by two টু টু কাটা, এখানে কি থাকছে শিক্ষার্থীরা নাইন বাই ফোর, আর এখানে থাকতেছে প্লাস ফাইভ। তোমরা যদি লসাগুলো চার পাঁচা বিশ, এখানে nine plus R twenty by four মানে হচ্ছে টোয়েন্টি নাইন বাই ফোর। এটি আনসার শিক্ষার্থীরা, সি নাম্বার। দেখো পরের প্রশ্ন শিক্ষার্থীরা, সেমভাবে আগের মতোই প্রশ্নটি আগের মতোই সামেশন অফ আলফা স্কোয়ার বের করতে হবে শিক্ষার্থীরা। তাহলে এটাও এক্সের সহগ মিসিং, তার মানে কি X cube minus P X square plus zero X plus Q সমান জিরো। হ্যাঁ, এখানে বের করতে হবে কি তাহলে alpha plus beta plus gamma সমান P, R alpha beta beta gamma gamma alpha C by A মানে এখানে জিরো হবে। দেখো শিক্ষার্থীরা, আমাদের বের করতে হবে summation of alpha square. Summation of alpha square মানে alpha square plus beta square plus gamma square, তার মানে সূত্র A alpha plus beta plus gamma whole square minus two A B B C C alpha beta beta gamma gamma alpha. দেখো শিক্ষার্থীরা, এটার মান পি মানে পি স্কোয়ার, আর এটা হচ্ছে জিরো, তার মানে শুধু পি স্কোয়ার আনসার। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, ইজি আছে এই প্রশ্নটি। দেখো এখানে আগের মতো এক্স স্কোয়ারের সহগ মিসিং, এক্সের সহগ মিসিং, আমাকে ধরে নিতে হবে। তাহলে X cube plus zero X square plus zero X minus one zero. দেখো শিক্ষার্থীরা, তাহলে কি হয় alpha plus beta plus gamma সমান zero, alpha beta beta gamma gamma alpha তাও জিরো, আর alpha beta gamma alpha beta gamma সমান হচ্ছে ওয়ান থার্ড। দেখো এখন আমরা কি করব শিক্ষার্থীরা, এই সূত্র এটা আমরা জানি alpha cube beta cube plus gamma cube, একটি সূত্র আছে। এই সূত্রটি minus three alpha beta gamma equal একটি সূত্র আছে alpha plus beta plus gamma, আর এটি হচ্ছে alpha square plus beta square alpha plus beta plus gamma whole square.
Minus three alpha beta beta gamma gamma alpha. শিক্ষার্থীদের সূত্রটি তোমাদের মুখস্থ করতে হবে। আবার বলতেছে alpha cube beta cube gamma cube minus three alpha beta gamma alpha plus beta plus gamma alpha plus beta plus gamma whole square minus three alpha beta beta gamma gamma alpha. দেখো তাহলে আমাদেরকে এটির মানই বের করতে হবে আমাদেরকে। দেখো alpha cube beta cube gamma cube, দেখো এটির মান হচ্ছে আলফা বিটা গামার মান হচ্ছে ওয়ান এবং এটার মান জিরো হওয়ার কারণে ওভারঅল জিরো হয়ে যাবে। দেখো এই যে আলফা প্লাস বিটা প্লাস গামার মান জিরো, এটার মান আলফা বিটা গামার মান হচ্ছে ওয়ান থার্ড। দেখো শিক্ষার্থীরা কী হইতেছে, এটা এটা কাটা, alpha cube plus beta cube plus gamma cube minus one equal zero, তার মানে কি দাঁড়ায়? সুতরাং alpha cube plus beta cube plus gamma cube সমান ওয়ান। এই অঙ্কের আনসার হচ্ছে ডি। শিক্ষার্থীরা পরে দেখো শিক্ষার্থীরা এই অঙ্কগুলো সেম, এই অঙ্কগুলো সেম। আমরা জানি দুটি করে মূলের গুণফল সি বাই এ, সি এর মান মাইনাস এন। এখানে আমি বোল্ড করাগুলো সঠিক উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো। আমার মনে হয় সো সিম্পল এগুলো প্র্যাকটিস করার জন্য। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, পরের প্রশ্ন আমার মনে হয় তোমরা পারবা, ইজি আছে প্র্যাকটিস করার জন্য। এই প্রশ্নগুলো মূলের যোগফল গুণফল সবগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবা। প্রতিটি প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসা বা এসএসসি পরীক্ষায় আসা অথবা ভার্সিটি পরীক্ষায় আসা। ওকে দেখো, আচ্ছা দশ নাম্বার ইম্পর্টেন্ট কোশ্চেন যশোর বোর্ড দুই হাজার একুশে আসছে। দেখো শিক্ষার্থীরা তাহলে এই প্রশ্নটি এখানে হচ্ছে তিনটা মূল দেওয়া আছে আর বলে দিচ্ছে দুটি মূলের যোগফল শূন্য, তার মানে alpha plus beta plus gamma সমান হচ্ছে মাইনাস পি, এই যে মাইনাস বি বাই এ, দুটি মূল শূন্য মানে হচ্ছে আমি এখানে আলফা প্লাস বিটাকে শূন্য ধরি, শূন্য প্লাস গামা, তার মানে গামার মান মাইনাস পি। এখন আমি দুটি করে মূল নিব, alpha beta beta gamma gamma alpha equal to হবে কিউ, আর তিনটি মূল নিলে আলফা বিটা গামা হবে আর। ওকে দেখো শিক্ষার্থীরা আমরা একটা কাজ করি, ও আচ্ছা এখানে কাজ করতে পারি, গামার মান দেওয়া আছে মানে আলফা বিটা গামার মান তো মাইনাস পি, সমান আর বসিয়ে দিই, তাহলে কি হইতেছে শিক্ষার্থীরা? আলফা বিটা এর মান হইতেছে মাইনাস আর বাই পি। দেখো বোঝা যাচ্ছে কি না, আর বাই পি। এখানে একটা কাজ করতে হবে, আলফা বিটা থাকলো প্লাস এখান থেকে আমি গামা কমন নেই, বিটা প্লাস আলফা কিউ। দেখো শিক্ষার্থীরা কি হয়, আলফা বিটা মান হচ্ছে মাইনাস আর বাই পি, আর এটা শূন্য হয়ে যাবে কিউ। আমি এখন পি দ্বারা গুণ দিব, মাইনাস আর, এটা পি কিউ থাকবে। কি হইতেছে শিক্ষার্থীরা, পি কিউ প্লাস আর সমান শূন্য, এটি সঠিক আনসার। দেখো শিক্ষার্থীরা পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, X cube minus five X square plus seventeen X minus thirteen সমীকরণের একটি মূল টু প্লাস থ্রি I দেওয়া আছে, অপর মূল দুটি। শিক্ষার্থীরা অপর মূল দুটি কিন্তু টু মাইনাস থ্রি I থাকাই লাগবে, তার মানে আমার আনসার বি এবং ডি অপশনে টু মাইনাস থ্রি I আছে, দুইটা থেকে একটা হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা কাজ করি, alpha plus beta plus gamma সমান minus B by A five হবে। তার মানে হচ্ছে মূলগুলো আমি লিখি টু প্লাস থ্রি I, অন্যটা অনুবন্ধী আকারে two minus three I plus gamma. দেখো এটা এটা কাটা, two minus three I plus three I minus three I, two two মিলে ফোর হয়, four plus gamma equal five, গামার মান ফাইভ, সরি গামার মান ওয়ান হয়, ফাইভ থেকে ফোর বিয়োগ করলে ওয়ান, তাহলে আমাদের ডি নাম্বার সঠিক আনসার। পরে দেখো শিক্ষার্থীরা সেম নিয়মের অঙ্ক। আচ্ছা দেখো মূল কি দেওয়া আছে, তিনটা মূল, এই যে একটা মূল half minus root three I, অন্যটা নিঃসন্দেহে তার অনুবন্ধী, মানে কি half minus root three I, এবং অন্য একটি মূল আমি গামা ধরে নিলাম, তাহলে মূল তিনটি half minus root three I plus root three I হবে অনুবন্ধী। আর মূলগুলো যদি যোগ করি এখন শিক্ষার্থীরা কী হবে, মাইনাস বি বাই এ মানে টুয়েলভ বাই ফোর। এখন দেখো minus root three plus root three কাটা, হাফ হাফ মিলে ওয়ান হবে, ওয়ান প্লাস গামা সমান হচ্ছে মাইনাস থ্রি, গামার মান মাইনাস ফোর হবে, বি নাম্বার সঠিক আনসার। পরের কোশ্চেনটিও সেম শিক্ষার্থীরা, তিনটা সমীকরণে একটি মূল দেওয়া আছে, এটা খুলনা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আসছে। আচ্ছা, তাহলে মূলগুলো কী হবে? One plus root over three, one minus root over three তার অনুবন্ধী, অন্য একটি গামা ধরে নিলাম, আর মূলগুলোর যোগফল কী হবে? মাইনাস বি বাই এ মানে সেভেন হবে। দেখো শিক্ষার্থীরা, plus root over three minus root over three কাটা, ওয়ান ওয়ানের টু, টু প্লাস গামা সমান সেভেন, সুতরাং গামার মান হচ্ছে ফাইভ। দেখো তাহলে সি, এটি সঠিক আনসার। শিক্ষার্থীরা একটা বিষয় লক্ষ্য করে তোমরা বুঝতে পারবা, একটা ত্রিঘাত সমীকরণের একটা মূল যেহেতু one plus root over three, অন্য একটা মূল অবশ্যই বাস্তব হবে। তার মানে হচ্ছে এখানে বাস্তব সংখ্যা একটাই আছে, সো কোশ্চেন দেখলে আনসার বলা যায়। দেখো পরের প্রশ্ন শিক্ষার্থীরা, পরের প্রশ্ন, একটি মূল টু I, তার মানে টু I একটি মূল, অন্য একটি মূল মাইনাস টু I হবে, আর তিন নম্বর মূল গামা ধরে নিলাম, মূলদের যোগফল মাইনাস ওয়ান হবে। সব গুণ যোগ করি আমি, দেখো plus two i minus two i কাটা, গামার ওয়ান মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, আর অন্যটি হচ্ছে plus two i minus two i plus minus two i, চোদ্দো নম্বর সিলেট বোর্ড দুই হাজার উনিশে আসছে সিকিউতে এটি। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, সেম নিয়ম, একই নিয়মে বারবার। আচ্ছা দেখো, একটি ত্রিঘাত সমীকরণ টু প্লাস I দেওয়া আছে মূল, তার মানে কি alpha plus beta plus gamma minus b by a nine by two হবে। তার মানে টু প্লাস I দেওয়া আছে মূলগুলো, টু প্লাস I একটি, অন্যটি তার অনুবন্ধী টু মাইনাস I হবে, গামা ধরে নিচ্ছি নাইন বাই টু। তাহলে দেখো I I কাটা, এখানে কি থাকে দুই দুই চার, four plus gamma nine by two, nine by two থেকে ফোর বিয়োগ করলে গামার মান হাফ থাকে, এই যে হাফ এবং two minus three i, two plus three i, two minus three i অন্যটা। আচ্ছা দেখো শিক্ষার্থীদের পরের প্রশ্ন same two plus three i, তার অনুবন্ধী মূল টু মাইনাস থ্রি I, অন্যটি গামা, এদের যোগফল মাইনাস বি বাই এ মানে ফাইভ হবে, থ্রি I three I কাটা। আচ্ছা তাহলে এখানে ফোর থাকে, ফোর প্লাস গামা সমান ফাইভ, গামার মান ওয়ান।
হ্যাঁ, এটি ডি নাম্বার। দেখো শিক্ষার্থীরা, এখানে দেখলে বলা যায় টু প্লাস থ্রি মানে অন্য মূলটি টু মাইনাস থ্রি হবে, দুইটার মধ্যে টু মাইনাস থ্রি আছে, আর থার্ড মূলটি তো আমি বের করে ফেললাম, এটি সঠিক আনসার। পরের প্রশ্ন সেম, সমীকরণে দুটি মূলের যোগফল শূন্য হলে অপরটি কত? এইটা আসছে এমবিএসটি মানে Maulana Bhasani science and technology university ভর্তি পরীক্ষা সেশন ষোলো সতেরো। দেখো তাহলে আমি লিখি alpha plus beta plus gamma minus B by A minus sixteen by four, দুটি মূলের যোগফল শূন্য, তার মানে আলফা প্লাস বিটা আমি শূন্য ধরতেছি, এখানে মাইনাস ফোর হবে, গামার মান মাইনাস ফোর। দেখো শিক্ষার্থীরা পরের প্রশ্ন সেম আগেরটার মধ্যে দুটি মূলের যোগফল শূন্য। দেখো শিক্ষার্থীরা আগের মতোই alpha plus beta plus gamma minus B by A মানে ফাইভ হবে, এই যে মাইনাস মাইনাস ফাইভ হবে, মাইনাস মাইনাস প্লাস, তাহলে দুটি মূলের যোগফল শূন্য। সো তিন নম্বর মূলটি হচ্ছে ফাইভ, দেখো ফাইভ তিন একটাই আছে ফাইভ, আর আটা আমরা চেক করতে পারি প্লাস ফোর মাইনাস ফোর মিলে শূন্য হয়, সো এটি সঠিক আনসার শিক্ষার্থীরা। এরপরে এই প্রশ্নটি উনিশ নম্বর প্রশ্নটি একটু লম্বা হবে। একটি মূল ফাইভ বাই টু দেওয়া আছে, অপর মূলগুলো কি? আমরা একটু কাজ করবো শিক্ষার্থীরা, চেক করে দেখব যে আমাদের হয় কিনা। দেখো আমরা চেক করব alpha plus beta plus gamma সমান কি মাইনাস বি বাই এ মানে থ্রি বাই টু। দেখো শিক্ষার্থীরা আলফা প্লাস বিটা একটা মূল আমি ধরে নিচ্ছি ফাইভ বাই টু মানে গামাটা মাইনাস থ্রি বাই টু, কী হয় তাহলে শিক্ষার্থীরা alpha plus beta minus three by two minus five by two, এই দুটোর লসাগু হচ্ছে two minus three minus five, তার মানে হচ্ছে শিক্ষার্থীরা এখানে মাইনাস ফোর হবে, মাইনাস ফোর হবে। তার মানে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে শিক্ষার্থীরা অন্য যে দুইটা মূল আছে তাদের যোগফল মাইনাস ফোর হবে, তার মানে দুইটা মূলের যোগফল কিন্তু এই এইটাই minus two plus three i minus two minus three i. শিক্ষার্থীরা এই এটা এটা কাটা মাইনাস ফোর। তাহলে শিক্ষার্থীরা ডি নাম্বার অপশনটাই কিন্তু অন্য দুইটা মূলের যোগফল মাইনাস ফোর, অন্যগুলো পসিবল না, কারণ সবগুলোই পজিটিভ সংখ্যা চলে আসবে। লাস্ট প্রশ্ন আজকে শিক্ষার্থীরা দেখো বিশ নম্বর প্রশ্ন, সমীকরণের একটি মূল ওয়ান দেওয়া আছে, অপর মূল দুটি নির্ণয় করো। তাহলে আমাকে একটু কাজ করতে হবে, আমি এটা আসলে সিকিউর মতো করতে হবে। একটা মূল কি দেওয়া আছে, x x equal to one ধরে নেই, মানে x minus one equal zero. তাহলে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে এখানে খালি জায়গা রাখতে হবে, এখানে এক্স মাইনাস ওয়ান লিখে ফেলো, তিনটা লিখে ফেলো, x minus one x minus one. দেখো শিক্ষার্থীরা, তাহলে আমি কি করব, এক্স কিউবের সাথে ব্যালেন্স করব, মানে এটাকে এক্স স্কোয়ার দিয়ে গুণ দিয়ে দিলাম, তাহলে কি হবে x cube minus x square. দেখো শিক্ষার্থীরা, এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আছে, আমি লিখলাম মাইনাস এক্স স্কোয়ার, আরও চারটা লিখতে হবে minus four x square. X আছে এখানে মাইনাস ফোর এক্সের সাথে ব্যালেন্স করার জন্য এখানে মাইনাস ফোর এক্স নেওয়া লাগবে। দেখো গুণ করো মাইনাস ফোর আর এটা মাইনাস প্লাস ফোর এক্স শিক্ষার্থীরা। এখন এইখানে আছে সেভেন্টিন এক্স, আমি লিখছি ফোর এক্স, আরও থার্টিন এক্স লিখতে হবে, তাহলে এখানে থার্টিন দিয়ে গুণ দিতে হবে, থার্টিন এক্স আর মাইনাস থার্টিন। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা কাজ করতে পারি x minus one x minus one x minus one common নিতে পারি, কি থাকবে x square minus four x plus thirteen বা x minus one equal zero, আর এইটা সমান জিরো লেখা যায়, x square minus four x equal zero. আমি একটা কাজ করি, থার্টিনকে ডান দিকে নিয়ে যাই। তাহলে শিক্ষার্থীরা এখানে এক্সের মান ওয়ান, ওয়ান তো দেয়াই আছে অলরেডি, আমাদের অন্য দুটো মূল বের করতে হবে, মানে এইটাকে রাফ করতে হবে। দেখো সূত্রে ফেলে টু এ বি, বির মান two plus two A square, আর এখানে মাইনাস থার্টিন। দেখো উভয় দিকে ফোর যোগ দিলাম স্টুডেন্টরা, উভয় দিকে ফোর যোগ দিলাম, দেখো বুঝে যায় কি না। আচ্ছা দেখো, তাহলে এটাকে লিখা যায় minus b whole square x minus two whole square, এখানে মাইনাস নাইন হয়, মাইনাস নাইন মানে থ্রি I square লিখা যাবে। তাহলে দেখো x minus two equal plus minus three I লেখা যাবে, বর্গমূল করে দিচ্ছি উভয় দিকে আমি। এক্সের মান কী হবে two plus minus three i, মানে two plus three i two minus three i. Okay, ধন্যবাদ শিক্ষার্থীরা।